আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি বেলের শরবত কি করে তৈরি করতে হয়। বেলের শরবত হচ্ছে গিয়ে অনেক রোগের মহাঔষধ, কিডনি, ফুসফুস ও ডায়াবেটিক্সের জন্য খুবই উপকারী একটি শরবত। এটি বানাতে কি কি লাগছে এবং আমি কি করে এটা তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে এসেছি দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসলাম। এখানে আমি পাকা বেল নিয়েছি, অবশ্যই বেলটা পাকা হতে হবে। তো পাকা বেলটাকে আমি এবার ফাটিয়ে নেব। এটা ফাটানোর জন্য আমি একটি চাকু ইউজ করেছি, ছুরিটা। তো ছুরির উল্টো পাশ দিয়ে এরকম ঠাস ঠাস করে বাড়ি দিলেই এটা ভেঙে যাবে নারিকেলের মতো। কিন্তু পাকা বেল হলে খুব তাড়াতাড়ি এটা ভেঙে যাবে। দেখুন একদম দুইটা তিনটা বাড়ি দেওয়ার সাথেই কিন্তু ভেঙে গেছে। মাশাআল্লাহ খুব সুন্দর ছিল বেলের ভেতরটা, দেখুন কতটা সুন্দর ছিল। বেলের ভেতরে যে শ্বাসগুলো থাকে এগুলো আমি আবার বের করব একটা চামচের সাহায্যে। তো বেলের শরবত কিন্তু অনেক রোগের মহাঔষধ, ফার্স্টেই আমি বলে দিয়েছি। এটা ফুসফুস, কিডনি এবং অনেক ধরনের রোগের উপকারিতা জন্য এই শরবতটা খুবই উপকারী। চিকিৎসকরা বলে থাকেন কিডনি, ফুসফুস এবং ক্যান্সারের মতো রোগের রোগীদেরকে বেলের শরবতের জুস বানিয়ে খাওয়ানোর জন্য। তো বেলের শরবত আসলে বানাতে হলে এটা হাতের সাহায্যে, একেবারে হাতের সাহায্যে এটা বানাতে হয়। এটা কোনো ধরনের ব্লেন্ডার জারে আপনি ইউজ করতে পারবেন না, কারণ এটার ভেতরে যে বীজগুলো থাকে এগুলো যদি আপনি ব্লেন্ড করে দিয়ে দেন তাহলে কিন্তু তেতো হয়ে যাবে শরবতটা। তো বীজগুলো ফেলে দিতে হবে আর একদম হাতের সাহায্যে কিন্তু বেলের শরবতটা বানাতে হয়। তো আমি কি করে এটা প্রসেসটা করছি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি, অবশ্যই দেখে নিন, দেখলেই বুঝতে পারবেন। তো সবগুলো শ্বাস আমি বের করে নিয়েছি, দেখুন চামচের সাহায্যে খুব সুন্দর উঠে আসছিল। এবার এগুলোকে আমি হাতের সাহায্যে বীজগুলো ফেলে দেব। এই বাটিটা ছোট হয়ে গিয়েছিল, সেই জন্য আমি একটু বড় সাইজের বাটি নিয়েছি যাতে হাত দিয়ে ম্যাশ করতে খুব সুবিধা হয়।
এই যে এরকম হাতের সাহায্যে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে, বীজগুলো অটোমেটিকলি বেরিয়ে আসবে। আর এর ভেতরে কিন্তু অনেক ধরনের ছাল থাকে, দেখুন বেরিয়ে আসছে খুব সুন্দরভাবে। এবার একটু একটু করে পানি দেব আর একটু একটু করে আমি এরকম হাতের সাহায্যে ময়লাগুলো বের করে নেব আর বীজগুলো ফেলে দেব। আর একদম কিন্তু হাতের সাহায্যেই বেলের শরবতটা করতে হয়, এখানে কোনো ধরনের জুসার কিংবা ব্লেন্ডার ইউজ করতে হবে না। আমি ভালো করে এগুলোকে হাতের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি, তারপর একটি ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। বেলটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর পাকা ছিল আর কালারটা দেখুন কতটা সুন্দর ছিল। আমি একটু একটু করে পানি দেব আর হাতের সাহায্যে কিন্তু সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে বীজগুলো উঠে আসে এবং এর ভেতরে যে চুলের মতো লম্বা লম্বা কিছু কিছু আঁশ আছে এর ভেতরে, এগুলো হাতের সাহায্যে কিন্তু উঠে আসছে, দেখুন কত সুন্দরভাবে। এগুলো তোলার পর আমি একটি ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নেব, তাহলেই কিন্তু রসটা বেরিয়ে আসবে জুসের জন্য। শরবতটা যখন আমরা বানাবো মাশাআল্লাহ দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছিল। এই যে খুব সুন্দরভাবে তরল হয়ে গেছে। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছিল। সব জিনিসের কিন্তু এক একটা প্রসেস থাকে, প্রসেসটা জানা থাকলেই কিন্তু আপনি জিনিসটা ভালো করে খেতে পারবেন। এটা যদি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতেন তাহলে কিন্তু খেতে পারবেন না, এটার মধ্যে হয়ে যাবে, খেতে কিন্তু পারবেন না একেবারেই। এবার ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি দেখুন, আর চামচের সাহায্যে এগুলোকে ভালো করে এরকম চেপে চেপে দিচ্ছি যাতে ভালো করে রসগুলো, ময়লাগুলো উপরে থাকে আর রসগুলো নিচে পড়ে যায়। এতে দেখুন সব কিছু আমার হয়ে গেছে। এবার লাস্টে যে একটুখানি ছিল এটা এবার চামচের সাহায্যে নয়, হাতের সাহায্যে এটা আমি ভালো করে বের করে নেব।
এবার আমি ময়লাগুলো ফেলে দিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর এবং গাড়ি ছিল কিন্তু বেলের এই এগুলো কিন্তু গাড়ি হয়েছিল। এবার এগুলোকে আমি এর মধ্যে আপনারা ইচ্ছে মতো পানি, যে যতটুকু ঘনত্ব খেতে চান সেরকম করবেন। একটু দুধ গুলে দিতে পারেন, যার যেরকম পছন্দ। দুধ দিলে ফ্লেভারটা আরও ভালো আসবে। তো আমি আজকে দুধ ছাড়াই দেখাচ্ছি, খাওয়ার সময় কিন্তু দুধ দিয়েই খাবো। এখানে এক কাপ চিনি নিয়েছি আমি, চিনিটা ঢেলে দিয়েছি। এবার সামান্য একটু লবণ দেবো। লবণটা আপনারা পরিমাণ মতোই দেবেন। মিষ্টি জাতীয় জিনিসে কিন্তু লবণ দিলে একটু মিষ্টির টেস্টটা একটু বেশি ভালো লাগে। আমি এখানে সব যে জুস বের করে রেখেছি বেলের, এগুলো সব কয়টা আজকে আমি ইউজ করব না, মানে খাবারের জন্য বেশি হয়ে যাবে, সেই জন্য আমার যতটুকু প্রয়োজন ততটুকুই আমি খাবারের জন্য রেখে দেবো। বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেবো, দুই একদিন খাওয়া যাবে আরও। এবার আমি একটা হ্যান্ড ব্যাটারের সাহায্যে ভালো করে ব্রেড করে নিচ্ছি এগুলোকে। এরকম একটি হ্যান্ড উইজের সাহায্যে ভালো করে ব্রেড করে নিলেই হবে। ব্যাটারটা দিয়ে চিনিটা গুলে যাবে, চিনিটা আর আস্তে আস্তে থাকবে না। যতক্ষণ না চিনিটা গুলে যাচ্ছে ততক্ষণ অনবরত এটা দিয়ে নাড়তে থাকবেন। এবার আমি যেগুলো রাখবো সেগুলো একটা বক্সে ভরে রেখে দিচ্ছি, আর আমার এখন যেগুলো প্রয়োজন সেগুলো আমি রেখে দেব। এরকম বেলের জুস বানিয়ে ফ্রিজে রেখে খেতে পারেন 2-3 দিন। আর বেলের শরবতের উপকারিতা অনেক বেশি, অনেক বেশি। ডাক্তাররা বলে থাকেন বেলের জুস যত বেশি খাবেন, বেলের শরবত যত বেশি খাবেন শরীরের জন্য এবং মহারোগের ঔষধ। তো এই যে আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে একটা গ্লাসে ট্রান্সফার করে। এর মধ্যে যদি একটু দুধ দিয়ে আপনারা খেতে চান দুধ দিতে পারেন, আমি দুধ ছাড়াই করেছি। ওইগুলো আবার যখন খাবো তখন দুধ দিয়ে খাবো। এটার সাথে অনেক কিছু ইউজ করতে পারেন যেটা আপনাদের ভালো লাগে। এবার আমি গ্লাসে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছিল। একটু আমি পরিবেশনের জন্য এখানে লেবু কেটে নিয়েছি এক পিস, ডেকোরেশনটা করার জন্য, সৌন্দর্যের জন্য। পুদিনা পাতা দিয়ে দিলাম একটু। তো এই তো দেখুন আমার বেলের শরবতটা হয়ে গেল। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজে বেলের শরবতটা বানানো যায় আর কিভাবে তৈরি করতে হয় সেটা আমি A to Z দেখিয়ে দিলাম আপনাদের সাথে। তো আজকের ভিডিওটি যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ।
নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগের সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় কালার হয়েছিল। আমি কিন্তু মাটির পাত্রে একটুখানি ঢেলে আপনাদের সাথে শেয়ার করছি। মাটির পাত্রে কিন্তু এই জুসটা দেখতে এত ভালো লাগছিল, মাশাআল্লাহ কি বলবো। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছিল এবং কতটা সুন্দর হয়েছিল বেলের এই শরবতটা। তো মাটির পাত্রে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। আমি সেটাও একটুখানি আপনাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখান থেকে আমি বিদায় নিচ্ছি। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।